أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই বিশাল শ্রমিক সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত শ্রমজীবী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, প্রতি বছর 1 মে শ্রমিক দিবস উদযাপন করা হয়, কিন্তু আমরা দেখি শ্রমিকরা অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত থেকেই যায়। এই শ্রমিক দিবসের সফলতা তখনই আসবে যখন ইসলামী শ্রমনীতির ভিত্তিতে এই সমাজ রাষ্ট্র গঠন হবে। আসুন আমরা কোরআনের ওই আহ্বান, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তোমাদের কি হলো, তোমরা নির্যাতিত নারী পুরুষের জন্য যুদ্ধ করছো না? আসুন আমরা নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য ঐক্যবদ্ধ হই। কোরআনের ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন নীতিতে আমরা সেক্টরে সেক্টরে শ্রমজীবী মানুষের ট্রেড ইউনিয়ন গঠন করে শ্রমিক অধিকার আদায়ের জন্য সচেষ্ট হই। শ্রমিকের অধিকার আদায়ে যদি আমরা কাজ করতে পারি, আল্লাহ আমাদেরকে সফল করবেন। আল্লাহ কোরআনে বলেছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নবীন ওয়া আতাল মালা আলা হুব্বিহি জাউল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল ওয়াস সাইলিনা ফির রিকাব ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদ ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। যারা এই মানুষের সেবা দিবে, মানুষের অধিকার নিয়ে কাজ করবে, তারাই সত্যবাদী, তারাই মুত্তাকি। আসুন আমরা আল্লাহর এই ঘোষণায় সংঘবদ্ধ হয়ে ট্রেডে ট্রেডে ট্রেড ইউনিয়ন গঠন করে ইসলামী শ্রমনীতির ভিত্তিতে শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করে এদেশে ইসলাম ইনসাফপূর্ণ একটি সমাজ কায়েমে চেষ্টা করি, শ্রমিকের অধিকার আদায় করি, দুনিয়ার অধিকার আদায় করব। আমরা চাঁদরাতেও ইনশাআল্লাহ একসাথে যাব, এই কামনা রেখেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Jungle.